তো গাইস আবার একটা আমরা prank করতে চলেছি পাড়ার মধ্যে। এই দেখো একটা সেজে নিয়েছে, ঠিক আছে, এই যাচ্ছে এখন। এই দেখো গাইস এখন যাচ্ছে, চলো যাওয়া যায়।
ঠিক আছে, লাইট জ্বালাই। গাইস দেখুন, আমাদের এই ধরা হয়ে গেছে, দেখুন।
ওই পালে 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 পালে, ওই ওই আয়, ওই আমরা একলা যাবো নাকি?
ওইদিকে ছুটিয়ে এলো তোমার।
ওই তুই দি পালে। ওই দিদি দেখছি পারে ওইদিকে লাভিচ্ছে। তুমি দেখছো? তুমি দেখছো? তুমি দেখছো?
ওটা কি করে কালাটা করে কি করা আছে ও দেখতে পাই।
আমার ভয় কি? আমার ভয় লাগছে, আমি সেখান থেকে আসতে পারিনি এখানটায়। আমি তো ওখানে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ,
উঠিটা দাঁড়িয়ে দিল, উঠিটা।
আর
সে তো ও উঠে দাঁড়িয়ে আছে এরকম করে। আমি তো এখন ঢুকে কাকা তো আসবো, আমি দেখে ওখানে দাঁড়িয়েছে ওখানটায়,
আমি ওখানে কষ্ট দেখছি, লম্বা করে গেছি,
দেখছো?
চিৎকার করতে পারবো না।
আমি তো চেঁচাইতে পারি, আমি তো কোথাও আসতে আসতে ডাকিনি আমি।
কোন ঢি দেখছি
ও উঠে দাঁড়িয়ে তাহলে ওখানটায়, আমি তো ওখান থেকে আসতে তোমাকে ডাকিনি আমি।
আমাদের গাংনা নয় ছিল, স্পষ্ট দেখতে পাইছি সাদাটা ছুটে আমার তো তুমি লাইট বেলা আছে না, সোজা জমিন লাভি চলে গেল। আমি হয়তো তোমার কাকা করে কি করতো, সেটা সাদাটা জমিনে লাভি যেটা ছুটিয়া
সে আমাকে করে, আমি আর অত গুরুত্ব দিই।
এ করে খাই কিরা এ ওইসে লাজে আছে ডাকে রে।
কাই দাঁড়িয়ে খাইল।
ও কাকা দেখো এসে কিটা, ও কাকা দেখো এসে কিটা, আরে কিটা আমাকে ভয় করে লাইট জ্বালিয়া।
আমি একটু আগে তুমি গেল না বোড়মা গেল কি?
হ্যাঁ আমি তো আইলি, তুমি তো পালালি ওটো।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে পেশা করে দাঁড়িয়েছি, আমি একটু ফোনে ওই থেকে পেশা করছি, ফোনে কথা বলছি, আমি চাবিটা লেগে ঢুকছি, আমি ঘর চাবিটা লেগে ঢুকছি, আমি লাইটটা দাঁড়িয়ে।
তোমা দেখতে পাইনি কোনো? তোমা কি দেখতে পাবো? আমার তো কথা মনিহার এক সোজাসুজি, মনিহার তো ঘরে সোজাসুজি। তাল গাছের মতো লম্বা, এরকম কি করে
আমি তো শুধু কাকাকে ডাকলি, আমি এদিকে আসতেই পারিনি। আমি এদিকে আমি তো দেখে ডাকলি কাকাকে,
তুই দেখছু
আমি সব জমিন দেখছি যে, আমি দেখো এরকম আমার সেঙ্গিটা কাঁধে আছে, কাকা ওইটি জলের বালতি হাতে, আমার তো গাংধারাই দিল চবড়া ঘুরিব বলে যাইছি।
তারপর তনুও করে দেখছি। আর এই আমার এসে দেখে দেন।
তুই তো দৌড় গেলি, আমি কই একটু আগে।
লাইট অন্ধকার হয় আলাদা ব্যাপার, জ্যোৎস্না রাত।
আরে বাবু আমি আস্তে আস্তে দেখতে পাই তার, আর এনে এদিকে ছুটি যাটে, আর এনে তো এদিকে যাটে ছুটিয়া, আমার এদিকে সে পুরো আর দেখতে পাইনি কোনো, সব জমিনে দেখতে পাইছি, আর কোনো দেখতে পাইনি।
কোন ধারে
আরে বাবু আমার তখন
সেটি
দেখতে পারে।
কিছু হবে আমি আর সাদাটা কার?
ওই বাগুটা আমাকে সেখানটাও একটা হয়েছে এরকম, সেখানটা বাগু ভয় দেখাচ্ছে।
সেখানটা হলো কি না এরকম।